আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বানাবো গোলগোলা। তো চলুন দেখে নেই তৈরি প্রণালী। প্রথমে আমি কুসুম গরম পানি নিয়ে নিলাম। পানির মধ্যে দিয়ে দিলাম ইস্ট। আমি ইস্টটাকে ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা পুরোপুরি মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব ময়দা। আমি ময়দার সাথে পরিমাণ মতো বেকিং সোডাও দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি কিছু মৌরি দিয়ে দিব। তা আমি এটাকে রেস্টে রেখে দিলাম। কিছুক্ষণ পর মৌরিগুলো আমি সবগুলোর সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর এটা একটু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে তেলটা গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গুলগুলাগুলো এক এক করে দিয়ে দিব। তো এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো আপনারা যেরকম সাইজের করতে চান তো সেরকম করে দিবেন। তো আমার এগুলো দেওয়া হয়ে গেছে। আমি এগুলো এক পাশ হয়ে গেলে উল্টে দিব, উল্টে পাল্টে তারপর গুলগুলাগুলো ভেজে নিব। বেকিং সোডা দেওয়ার কারণে গুলগুলাগুলো বেশ সফট হবে আর ফুলে ডাবলও হবে। গুলগুলাগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আমার এই গুলগুলার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।